সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যশোর জেলা শার্শা উপজেলার সাতমাইল গরুর হাটে কুরবানির ঈদ দু হাজার চব্বিশ সালে কিন্তু জমজমাট। বিভিন্ন সাইজের গরুর দাম কুরবানির উপযোগী আমি আপনাদের দেখাবো এবং ওয়েট সম্পর্কে জানাবো। আমাদের ভিডিওটি দেখতে থাকুন। মাঝারি এবং বড় সাইজের গরু দেখাবো, দেখাই। কাকা, আপনারা দুইটা কত চাচ্ছেন চাচা?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন লাখ, তাই তো? আচ্ছা, আপনার বেচার টার্গেট কেমন?
ওই বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। সাড়ে তিন লাখ চাচ্ছেন, তিন লাখ বিশ পঁচিশ হইলে বিক্রি হবে। চাচা, এগুলো কুরবানি দেওয়া যাবে?
হ্যাঁ, কুরবানি চাষি দুই তাতে খাট।
হ্যাঁ, আবার চাষ চাষে দুইটা। আজকে হাটের অবস্থা কি?
হাটের অবস্থা বেশি ভালো না,
ভালো না? আজকে শনিবারের হাট, তাই তো? এই এত পরিমাণ গরু রয়েছে হাটে, হ্যাঁ, সবাই তো বেচা কিনা না করে বসে আছে।
কোনো গরু বেচা কেনা নেই।
দর্শক, আমি এই যে এটা দেখাই। দর্শক, চাষের জন্য বা কুরবানির জন্য আরো দুইটা জোড়া গরু দেখাবো আমি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো মানে শুধু চাষের জন্য না কুরবানিও দেয়া যাবে? দেয়া যাবে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই দুইটা?
তিন লাখ আশি।
তিন লাখ আশি হাজার টাকা চাচ্ছেন। টার্গেট কেমন আছে, মানে কত হইলে ছাড়বেন?
ও এরকম ষাট সত্তর হলে ছাড়।
আচ্ছা আচ্ছা, তিন লাখ আশি চাচ্ছে, ষাট সত্তর হইলে ছাড়বে। দেখেন দর্শক। চাচা, এগুলো কি আপনার বাড়ির? বাড়ির না? আপনি তো চাষের কাজে ব্যবহার করতেন। আচ্ছা দর্শক, অনেকেই বলে যে কুরবানি দেওয়ার জন্য শিঙে সমস্যা থাকলে সেই গরু কুরবানি দেওয়া যায় না। আসলে কথাটা ঠিক, কারণ আমাদের যেটা শরীয়ত অনুযায়ী বা নিয়ম অনুযায়ী ইসলামিক দৃষ্টিতে আছে, সেটা হলো গরুর শিং দুইটাই ভালোভাবে থাকা লাগবে।
গরুর গায়ে অ্যালার্জি থাকলেও হবে না।
ভাঙা শিঙে আসলে গরুতে কুরবানি দেওয়া আসলে জায়েজ নাই। তো ভাই, আপনার এটা মানে চাষের নাকি? আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন?
জি, এটা চাষি গরু।
এই চমৎকার সাদা কালার চকচক করছে একদম, কেমন দাম চাচ্ছেন ভাই এইটা আর এটা বলেন?
দুটো দুইশো আশি দাম চাইছি।
দুই লাখ আশি হাজার টাকা দাম চাইছেন এবং বিক্রির টার্গেট কেমন?
ওই তো হালকা একটু।
আচ্ছা, দশ দশ পনেরো কমবে, তাই তো?
জি,
এগুলো কি আপনাদের ব্যবসা নাকি না আপনাদের চাষের?
এটা আমাদের বাড়ির গরু, চাষির গরু।
বাড়ির।
আমাদের জায়গা জমি আছে, আমাদের বারো নম্বর জুগিখালী ইউনিয়ন বাড়ি, কলরোয়া থানা,
কোথা থেকে আসছেন আপনি? ও আচ্ছা, এই হাটটা কিরকম ভাই, ভালো তো এই হাটটা গরু টরু কেনার জন্য?
জি জি।
আচ্ছা দর্শক, আরো দুইটা দেখাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে গরু দুইটা দাম দর কেমন চাচ্ছেন?
পাঁচ লাখ কুড়ি।
পাঁচ লাখ কুড়ি দুইটা, তাই তো? জোড়া গরু, কুরবানিও দেওয়া যাবে আবার চাষের জন্য।
জি চারশো
আচ্ছা, এগুলো কি বাড়ির না ব্যবসার ভাই?
বাড়ি।
বাড়ির। দর্শক, পাঁচ লাখ কুড়ি হাজার টাকা বলছে। দেখেন, এগুলো কিন্তু প্রান্তিক খামারিদের বাড়িতে তারা চাষের কাজে ব্যবহারের পরেই হাটে বিক্রি করে দিচ্ছেন। ভাই, তো বিক্রি করে দেওয়ার কারণ কি ভাই?
এ ঘর বাড়ি করেছি, টাকার দরকার।
টাকার দরকার। এগুলো কি চাষাবাদ কাজে ব্যবহার করতেন এতদিন?
হ্যাঁ, চাষে
আচ্ছা, কোথা থেকে আসছেন?
এ পাঁচ গুলোর থেকে।
পাঁচ বুলট মানে বেনাপোল পাঁচ বুলট। আচ্ছা ভাই, আপনি কি কিনবেন না বিক্রি করবেন?
চারশো সত্তর, চারশোর নিচে দাম বলছে। হাটের অবস্থা। ভাই এটা কত নিলে? তিরিশ, এক লাখ তিরিশ হাজার টাকা। ভাই দেখছি শুধু গরু বের করতেই আছে। দর্শক আসলে বাইরের পার্টিরা আমাদের বাজার থেকে বা সাত মাইল বাজার থেকে এই যে গরু চলে যাচ্ছে। ভাই কোথায় যাবে এগুলো? গোপালগঞ্জে, তাই তো? অনেক গরু কিনছেন তো, আর কই আসছে সব এক এক করে। দর্শক দেখেন চমৎকার গরুগুলো বাছাই করে চলে যাবে গোপালগঞ্জে। আমাদের হাটের থেকে এইভাবেই কিন্তু প্রতিদিন দেশের বিভিন্ন জায়গায় এই যে দেখছেন ভরপুর ট্রাক এবং বিভিন্ন যানযোগেই কিন্তু চলে যাবে। দেখেন এটা এক লাখ তিরিশ হাজার টাকায় কিনছে কোরবানি দেওয়ার জন্য বা তারা অন্য হাটে বিক্রি করার জন্যই কিন্তু আরেকজনের কাছে হাত বদলের জন্য এই গরুগুলো এই হাট থেকে এভাবে বেরিয়ে যাচ্ছে। ভাই হাটের অবস্থা কি? গরু কিনে মজা লাগছে তো? মানে আজকের কি অবস্থা বলেন?
বাজার খারাপ, অতিরিক্ত দাম।
বাজার খারাপ, অতিরিক্ত দাম, আর আপনারা তো গরমে একদম নাখাল হয়ে যাচ্ছেন। কয়টা কিনবেন ভাই আজকে?
চারটা
চারটা। কিনা হয়েছে কয়টা? তিনটা।
চারটা কিনা হয়ে গেছে, চলে যাবো।
চারটা কিনা হয়েছে, এবার নিয়ে চলে যাবেন নাকি গোপালগঞ্জ থেকে? দর্শক আসসালামু আলাইকুম আব্বাজান, ভালো আছেন?
ভালো ভালো।
মনটা খারাপ মনে হচ্ছে আজকের,
বাজারে একটু নরম যাচ্ছে।
বাজার নরম। আর আপনি এই রোদ গরমে এসে বসেছেন কেন? এই মানে এই যে ইটে বসেছেন,
এ গরু ফেলাই ঠিক কনে যাবো বাবা, গরু ফেলাই ঠিক কনে যাবো।
হ্যাঁ গরু রোদি খেয়ে আপনি ছায়ায় চলে যাবেন।
তাই কি আর নিজে মনি মারলাম, গরু দুটো তো বাঁচাইতে হবে, সম্পদ তো হচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা চাচা, তাই এই দাম দর কেমন চাচ্ছেন?
বলো
এটা কত হইলে ছাড়বেন? জোড়াই ছাড়বেন নাকি?
এ জোড়াই ছাড়বো,
কেউ যদি একটা নিতে চাই, মনে করেন এইটা নেবে না, কোরবানির জন্য যদি একটা নিতে চাই
একটা একটা দেওয়া যাবে না। না তো দুটো খদ্দের ফিটিং হবে, তারপরে এক জায়গাতে সেটেল হবে, তুমি এডি নাও এডি নাও,
তারপরে বিক্রি হবে। হ্যাঁ, নাইলে তোর গরু নিতে হবে না।
না হবে না,
আচ্ছা, তাই জোড়া কেমন নিচ্ছেন চাচা এগুলো বলেন? জোড়া কেমন, দুইটা কেমন চাচ্ছেন?
আপনারা নেবেন না।
হ্যাঁ আমরা নেবো মানে ভিডিও করে পাঠাই দেবো, বলেন
এ চাচ্ছি তো চারশো বিশ চাচ্ছি।
একটু জোরে বলেন। না শুনতে ভাই ভালো।
না বাবা, আমার কাছে কথা মানে আমি হচ্ছে খাতোয়ার, গরু দুটো আমি আগের হাটে নিয়ে এলাম, ভাই জানে দরদাম আমার কথা হয়েছে সামনে, কোনো মিছি কথা বলতে পারবে না। আচ্ছা আজকে তাছাড়া কম বলছে না, কিন্তু আশা তো সবাই থাকে,
হ্যাঁ চাচা দাম বলেন, দাম বলেন, কানে কানে বলেন।
আপনারা তো দাম বলছেন না।
এ কি চুক্তি এ?
শোনেন
দর্শক গরু বেচে কিনা পরে দাম দরের কাহিনীটা দেখায় আপনাদের।
আমি এরকম ধরনের থাকি, এখান থেকে খাওয়া মেরে দিয়ে দেবো।
বিশ হাজার দেবো।
দেখেন গরুর দাম দর হচ্ছে কানে কানে। চাচা কানে কানে দাম দর হচ্ছে আজকে।
এই তো নিয়ম।
হ্যাঁ, কানে কানে দাম দর হবে।
আমরা ধরো এ ভাইরা খদ্দের আর এক খদ্দের এসে দাঁড়াইছে, কানে কানে দাম হয়।
হ্যাঁ, কানে কানে দাম হবে আজকে রে। এই যে দর্শক আরো একটা চলে গেল। এই যে ভাই এইটা কত নিল? ভাই এইটা কত নিল? তিরিশ, এক লাখ তিরিশ। দর্শক খুব চয়েসফুলি এবং হাটে সেরা গরুগুলোই কিন্তু ভাইরা কিনছে এবং তাদের আসলে প্রচুর পরিমাণ চয়েস আছে। দেখেন আসলে গরু বাজারে এসে গাড়িতে তোলা বা গরুর হাটে হাঁটা কিন্তু অনেক রিস্ক একটা ব্যাপার। দেখেন প্রচুর কষ্ট আসলে গরু গাড়িতে তুলতে গেলে তাদের সাথে অনেক কষ্ট করতে হয়। এগুলো গোপালগঞ্জে চলে যাবে হয়তো কালকের গোপালগঞ্জের হাটের বাসিন্দারা বা হাটের ক্রেতা বিক্রেতারা এই গরুগুলো পাবে আমাদের এই যশোর জেলা সাত মাইল হাট থেকে। দর্শক আসলে আমাদের এই হাটে কোরবানির উপযোগী গরু, ছোট বড় বিভিন্ন সাইজের গরু কিন্তু আপনারা ক্রয় বিক্রয় করতে পারবেন। দেশের যে কোনো জায়গা থেকে অবশ্যই চাইলে এখানে আসতে পারেন।
গাড়ির গুষ্টি মেরি গায়ে গায়ে গাড়ি খাবে
দেখেন গাড়িতে গরু তুলবে মনে হয় চাচা এখন। চাচা কি বন্ধু নাকি না পার্টনার?
আমার মামাই।
মামা তো ভাই খুব কায়দা করে রোদি বইছেন দুইজন মুরব্বী মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
ইরাম রোজ কত
গরুকে আজ কি নেবেন? আজ কি নেবেন?
না ভিডিও করছি না, নেটে ছাড়বো,
নেটে দেবে তাই।
নেটে দিয়ে দেবো, দেখে পছন্দ হলে।
ইরাম রোদ, ইরাম রোদ আমাদের কাছে কিছু না।
ও পছন্দ হলে এখন নিতে পারবে নাকি?
না এখন এই ভিডিও বুঝলেন আমার চাচা।